হবে আপু, তোর একটা খুব সুন্দর সংসার হবে, একটা সুখের সংসার হবে তোর, অবশ্যই হবে।
অফিসে আজ তাসরিফের পদোন্নতি উপলক্ষে ছোটখাটো একটা পার্টি রাখা হয়েছে জেনারেল ম্যানেজার রাশেদুজ্জামানের পক্ষ থেকে। তিনি এসে ফুল দিয়ে তাসরিফকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি ঘোষণা দিলেন তাসরিফকে আজ থেকে আলাদা কেবিন দেওয়া হয়েছে। রোদেলা চুপচাপ এক কোনায় বসে আছে। তারা এখন আছে সাততলায় সেমিনার হলে। তার হাতে একটা কোকের বোতল, একটু চুমুক দিয়ে এই বোতলটা দূরে সরিয়ে রাখে। সবাই কত আনন্দ করছে, হৈ হৈ করে কথা বলছে, হাসছে, অথচ সে এখানে চুপচাপ বসে আছে। এটা অন্য সবার কাছে যেমন ভালো লাগে না, তেমনি তার কাছেও যথেষ্ট অস্বস্তিকর। কিন্তু সে কি করবে, তার যে এত হই হুল্লোড় ভালো লাগে না কখনোই। তার উপর এখানে জিএম স্যার রয়েছে। রোদেলার একটুও ইচ্ছে করছে না তার চোখের সামনে পড়তে।
বসতে পারি?
রোদেলা মুখ তুলে তাকিয়ে তাসরিফকে দেখে, তারপর একটা ম্লান হাসি দিয়ে কিছুটা সরে বসে তাসরিফকে সোফাতে জায়গা ছেড়ে দেয়। তাসরিফ বসে পড়ে। রোদেলার দিকে এক পলক তাকিয়ে বলে,
চুপচাপ বসে আছেন যে?
আসলে খুব মাথা ব্যথা।
তাসরিফ মৃদু হাসে বলে,
আপনি এখানে এসে কেন বসে আছেন তা আমি জানি।
রোদেলা একটু অবাক হয়, চোখ তুলে তাসরিফের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। তাসরিফ বলে,
জিএম স্যারের জন্য, তাই না?
রোদেলা কিছু বলে না। তাসরিফ বলতে থাকে,
জিএম স্যারের একটা নীতি আছে জানেন, সে কখনো বিবাহিতা মেয়েদের বিরক্ত করে না। আপনিও একটা বিয়ে করে ফেলুন, দেখবেন আপনাকে আর বিরক্ত করছে না।
রোদেলা তাসরিফের দিকে শীতল দৃষ্টি দেয়। তাসরিফ খানিকটা ঘাবড়ে গিয়ে মনে মনে বলে,
এই রে, এরকম একটা সস্তা ধরনের রসিকতা করে ফেললাম, মাইন্ড করলো না তো আবার?
রোদেলা উঠে দাঁড়ায়, কাঁধে ব্যাগ রেখে বলে,
আমি উঠছি, পরিবেশটা আমার সাথে যাচ্ছে না, গিয়ে বরং একটু কাজ করি।
রোদেলা চলে যাওয়ার পরে কয়েক মুহূর্ত পর্যন্ত তাসরিফ সেদিকে তাকিয়ে থাকে। এই মেয়েটা কি দ্রুত মুড বদলে যায়! চট করে মাথায় একটা পরিকল্পনা ঘুরঘুর করতে থাকে তার। সেও এখন থেকে জিএম স্যারের মতো রোদেলাকে নিজের কেবিনে ডেকে নিয়ে বিরক্ত করবে। রোদেলাকে প্রতিদিন কেবিনে ডেকে নিয়ে গম্ভীর কণ্ঠে বলবে।
মিস রোদেলা, আপনি এক ঘন্টা আমার সামনে বসে থাকবেন। আপনার আজকের কাজ হচ্ছে এক ঘন্টা আমার সামনে বসে বসে হাসা। আপনি হাসবেন, আমি দেখব।
কথাটি ভেবে তাসরিফ আনমনে হেসে ফেলে।
বৃষ্টি, তুই ঠিক আছিস তো?
রোদেলার ডাক শুনে বৃষ্টি খানিকটা উঁচুতে মুখ তুলে তাকায়। চোখ দুটো লাল হয়ে গিয়েছে প্রচণ্ড জ্বরের কবলে পড়ে। ধীরে ধীরে জবাব দেয়।
এখন কিছুটা কম আছে আপু।
রোদেলা ব্যাগ গোছাতে থাকে। বৃষ্টির দিকে না তাকিয়ে বলে,
আপু, আমি আপুকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। আপুর শরীরটা ঠিক যাচ্ছে না, তুই একটু একা থাকতে পারবি না? আমরা যাব আর আসবো।
কেন, বাবার আন্টি কোথায়?
তারা তো বাড়িতে নেই। ও, তোকে বলাই হয়নি, তুই তখন ঘুমোচ্ছিলি। কাল রাত দেড়টার দিকে আন্টির বাপের বাড়ি থেকে ফোন এসেছিল। ওনার মা মারা গিয়েছে, বয়স হয়েছিল অনেক। বাবাকে নিয়ে আন্টি ফজরের দিকে রওনা হয়েছে, তাই তুই টের পাসনি কিছু।
ও,
মৃদুস্বরে বলে বৃষ্টি। রোদেলা বলে,
দুপুরের আগে চলে আসবো, রান্না করা আছে, খেয়ে নিস। জ্বর উঠলে আমাকে ফোন this, ঠিক আছে?
বৃষ্টি মাথা নাড়ায়। রোদেলা মেঘলাকে নিয়ে চলে যায়। বৃষ্টি হাত বাড়িয়ে ফোনটা তুলে নেয়। আদিল সতেরো বার কল করেছিল তাকে। বৃষ্টি আনমনে হেসে ফেলে। এই পাগল ছেলেটার এই একটা বদ অভ্যাস। বৃষ্টি ফোন না তুললে ফোন দিতেই থাকে, বুঝতেও চায় না এর জন্য বৃষ্টি বিপদে পড়তে পারে। আদিলের নাম্বারে ফোন দিতেই সাথে সাথে আদিল ফোনটা রিসিভ করে বলে ওঠে,
কি অবস্থা তোমার? আমি কত টেনশন করছিলাম জানো?
আদিল, আপু ছিল পাশে এতক্ষণ, তুমি কেন এত পাগলামি করো?
আচ্ছা আর করবো না। জ্বর কি বেশি?
এতক্ষণ ছিল না, আবারও মনে হচ্ছে জ্বর উঠছে গায়ে, অসহ্য লাগছে খুব।
ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে বৃষ্টি। সত্যিই খুব কষ্ট হচ্ছে তার।
ডাক্তার দেখাবা না? এখনো বসে থাকবে?
বাড়িতে কেউ নেই, বাবা আন্টিকে নিয়ে কিশোরগঞ্জ গিয়েছে, মেজো আপু গিয়েছে বড় আপুকে নিয়ে ডাক্তারের কাছে, দুপুরে ফিরবে। বিকেলে আপুকে বলবো ডক্টরের কাছে নিয়ে যাওয়ার কথা। এত টেনশন করো না তুমি।
বাড়িতে কেউ নেই?
না,
বৃষ্টি হাঁপাতে থাকে, জ্বরের তীব্রতা বাড়ছে। আদিল জানে বৃষ্টি রাজি হবে না, তবুও খুব সাহস করে বলে ফেলে।
আমি আসবো বৃষ্টি, তোমার খুব দেখতে ইচ্ছে করছে। পাঁচ মিনিটের জন্য আসি প্লিজ বৃষ্টি।
কয়েক মুহূর্ত চুপ করে থাকে দুজন। আদিলকে অবাক করে দিয়ে বৃষ্টি অস্পষ্ট স্বরে বলে ওঠে,
এসো, আমারও তোমাকে দেখতে ইচ্ছে করছে খুব।
ডাক্তারের চেম্বারে প্রচুর ভিড়। মেঘলাকে ওয়েটিং রুমের একটা ফাঁকা সিটে বসিয়ে রেখে রোদেলা দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর পর ঘড়িতে সময় দেখছে সে। তারা এসেছে নারী ও শিশু বিশেষজ্ঞ ডক্টর নাফিজা রহমানের চেম্বারে। ওয়েটিং রুমে যারা আছে তাদের বেশিরভাগই নবাগতা মা ও শিশু। কিছুক্ষণ পর পর পুরো রুম কাঁপিয়ে কেঁদে ওঠে তারা। একজনের কান্না থামতেই আরেকজন কেঁদে ওঠে। সেই সদ্য প্রস্ফুটিত ফুলগুলোর কান্নার আওয়াজ মেঘলার মস্তিষ্কে তীব্র যন্ত্রণা সৃষ্টি করে, বুকের মধ্যে হাহাকার লাগিয়ে দেয়। মেঘলা শাড়ির আঁচল খামচে ধরে বসে থাকে। চোখের পানি আটকে রাখার যুদ্ধে সে জয়ী হবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। রোদেলা তার বোনকে ভালো করে লক্ষ্য করে। তার ইচ্ছে করছে মেঘলাকে এখান থেকে সরিয়ে নিতে, ডাক্তার দেখানোর প্রয়োজন নেই। এরই মধ্যে রোদেলাদের ডাক পড়ে ডাক্তারের কেবিনে। বোনের এক হাত ধরে বলে,
আয় আপু আমার সাথে।
ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে প্রয়োজনীয় ওষুধগুলো কিনে নেয় রোদেলা। মোট তিন হাজার টাকা বিল হয়েছে। মেঘলা পাশে দাঁড়িয়ে দেখছে, মনে মনে ভীষণ অপরাধ বোধে ভুগছে সে। হসপিটালে এতগুলো টাকা বিল হয়েছে, যা সবটাই রোদেলা দিয়েছে। এখন আবার তিন হাজার টাকার ওষুধ, তার পেছনে এত টাকা খরচ করেছে মেয়েটা। চাকরি করে যেটুকু পাচ্ছে তার পুরোটাই সংসারের পেছনে খরচ করছে। তার উপর এখন মেঘলা এসে রোদেলাকে বাড়তি খরচ দিচ্ছে। এত খাঁটি মেয়েটা, নিজের জন্য কখনো কোনো শখ করতে দেখে না সে রোদেলাকে। মেঘলা মনে মনে সিদ্ধান্ত নেয়, পুরোপুরি সেরে উঠলে সে একটা চাকরি নেবে। তার জীবনটা তো শুরু হতে না হতে শেষ হয়ে গেল, কিন্তু সে রোদেলার জীবনটা এভাবে হেলায় হেলায় শেষ হতে দেবে না। ঔষধ কিনে একটা সিএনজি ঠিক করে দু বোন সিএনজিতে উঠে বসে। রোদেলা চিন্তিত ভঙ্গিতে বসে আছে, ডান হাত দিয়ে ফোনটা কানে ধরে রেখেছে সে। মেঘলা বলে,
কাকে ফোন দিচ্ছিস?
বৃষ্টিকে ফোন ধরছে না, জ্বর উঠলো নাকি? টেনশন হচ্ছে খুব।
চিন্তা করিস না, ঘুমাচ্ছে বোধ হয়। সারাদিন এত চিন্তা করিস কেন বলতো? একটু নিজের দিকে তাকা, চেহারা দেখেছিস কেমন বুড়ি বুড়ি লাগছে তোকে?
রোদেলা হেসে ফেলে।
আসলে আপু, এখন দু মিনিট টেনশন ছাড়া বসে থাকলে মনে হয় এভাবে বসে থাকা ঠিক না। আমার অবশ্যই টেনশন করা উচিত কিছু নিয়ে।
মেঘলা বোনের কথায় ম্লান হাসে। সিএনজির ভাড়া মিটিয়ে নেমে পড়ে তারা। অ্যাপার্টমেন্টের সিঁড়ি বেয়ে ধীরে ধীরে ওপরে উঠতে থাকে দুজন। আজ অ্যাপার্টমেন্টের পরিবেশটা কেমন অদ্ভুত ঠেকছে রোদেলার কাছে। সিঁড়ি বেয়ে এত ওঠানামা করে সে, কখনো কোনো ফ্ল্যাটের দরজা খোলা দেখেনি সে। আজ লোকজন এভাবে নিজেদের ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছে কেন? ওপর থেকে কেমন হট্টগোলের আওয়াজ আসছে। ওপরে তো চারতলা এবং সেখানে একটা মহিলা মাদ্রাসা রয়েছে, কিন্তু কি হয়েছে ওপরে? কিন্তু চারতলায় এসে অস্বাভাবিক কিছু চোখে পড়ে না তাদের, বরং হট্টগোলের আওয়াজটা আসছে ছতলা থেকে। রোদেলা দ্রুত পায়ে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে থাকে। তাদের ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে এই অ্যাপার্টমেন্টের কেয়ারটেকার এবং নিচতলায় কিছু মহিলা উকি দিচ্ছে ভেতরে। ভেতর থেকে বাড়িওয়ালা দিদারুল ইসলামের রাশভারী গলার আওয়াজ ভেসে আসছে। সে কাউকে ধমকাচ্ছে। রোদেলা তড়িঘড়ি করে দরজা ঠেলে ভেতরে ঢোকে। তার পিছু পিছু ঢোকে মেঘলা। বসার ঘরে বাড়িওয়ালা দিদারুল ইসলাম বসে আছে। আরও রয়েছে এই অ্যাপার্টমেন্টের কিছু পরিচিত মুখ, যাদের সাথে রোদেলার কখনো তেমন কথা হয়নি। বসার ঘরে এক কোণে বসে কাঁদছে বৃষ্টি। বৃষ্টিকে এইভাবে কাঁদতে দেখে রোদেলা চমকে ওঠে। তার চেয়েও বেশি অবাক হয় বৃষ্টির পাশের ছেলেটিকে দেখে। এই ছেলে এখানেও চলে এসেছে, কত বড় সাহস! ও বৃষ্টির সাথে উল্টোপাল্টা কিছু করেনি তো? রোদেলা আতকে উঠে কথাটি ভেবেই চেঁচিয়ে উঠে বলে,
এখানে কি হচ্ছে? কি হচ্ছে এখানে?
বাড়িওয়ালা দিদারুল ইসলাম তার পান খাওয়া লাল দাঁত বের করে বলে,
অনেক কিছু হয়ে গিয়েছে এখানে, এখন অনেক কিছু হওয়া বাকি।
রোদেলা কিছু বুঝতে পারছে না। মেঘলা দৌড়ে গিয়ে বৃষ্টিকে ধরে। রোদেলা আদিলের দিকে তেড়ে যায়।
এই ছেলে, তুমি এখানে কি করছো? তোমার কত বড় সাহস, তুমি তুমি বাসায় এসে বৃষ্টিকে বিরক্ত করছো?
আদিল মাথা নিচু করে বসে আছে। বৃষ্টি কেঁদেই যাচ্ছে। দিদারুল ইসলাম বলে,
উফ, কথাটা ভুল রোদেলা, এই ছেলেটা বিরক্ত করতে আসেনি। তোমার এই দুধের বাচ্চা বনিতাকে ফাঁকা বাড়িতে ডেকে এনেছে বিরক্ত করার জন্য।
রোদেলা চমকে উঠে দিদারুল ইসলামের দিকে চায়। দিদারুল ইসলাম বলে,
সি, এই অ্যাপার্টমেন্টে একটা মহিলা মাদ্রাসা রয়েছে, আর এখানে কি না তোমার বোন ফাঁকা বাড়িতে তার প্রেমিক নিয়ে।
মুখ সামলে কথা বলুন।
চেঁচিয়ে ওঠে রোদেলা। দিদারুল ইসলাম বলে,
চেঁচো না, দুজন অবিবাহিত প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েকে ফাঁকা বাড়িতে দেখালে কি ভাববে? তারা এখানে কি করছিল?
রোদেলা বৃষ্টির দিকে তাকায়। তার মস্তিষ্ক কাজ করছে না। কি হতে যাচ্ছে এখানে এখন? তিনতলার একজন লোক বাড়িওয়ালাকে বলে ফেলে।
এখন কাজী ডেকে এদের বিয়ে পড়িয়ে দিন। এত বড় অনাচার, ব্যভিচার দেখেও চুপ করে বসে বসে না আমরাও এর ভাগীদার হব। ছেলে মেয়ে যখন একে অপরকে ভালোবাসে তখন বিয়ে পড়িয়ে দিন। ছেলের বাড়িতে খবর দিন।
দিদারুল ইসলাম মাথা নাড়ায়। রোদেলা ধমকে বলে,
বিয়ে পড়িয়ে দিবেন মানে? ফাজলামি হচ্ছে। আমার বোনের ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার আপনি কে?
দিদারুল ইসলাম রোদেলাকে থামিয়ে দিয়ে বলে,
তুমি যে একটা বেয়াদব মেয়ে তা তো আমরা সবাই জানি। তবে শোনো মেয়ে, তোমার বোনকে তুমি বিয়ে দাও, কেটে নদীতে ভাসিয়ে দাও, সেটা তোমার ব্যাপার। কিন্তু আমার অ্যাপার্টমেন্টে মহিলা মাদ্রাসা রয়েছে, এই তল্লাটে আমার সুনাম রয়েছে, এখানে এই ব্যভিচার আমি বরদাস্ত করব না। তিন দিনের মধ্যে তোমরা আমার অ্যাপার্টমেন্ট ছেড়ে দেবে। তোমার এই চরিত্রহীনা বোনকে নিয়ে এখান থেকে চলে যাবে।
রোদেলার মাথা ঘুরছে। তার মনে হচ্ছে সে এখনই পড়ে যাবে। বাড়িওয়ালা দিদারুল ইসলাম এবং বাকি লোক ফ্ল্যাট থেকে বের হয়ে যায়। রোদেলা আদিলের দিকে তেড়ে যায়।
এই অসভ্য ছেলে, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, এক্ষুনি।
আদিল চোখ তুলে রোদেলার দিকে তাকায়। সে প্রচণ্ড ভয় পাচ্ছে রোদেলাকে, কিন্তু নিজেকে স্বাভাবিক রেখে বলে,
আপু, বৃষ্টির কোনো দোষ নেই, ও আমাকে ডাকেনি, ওকে ভুল বুঝবেন না।
তোমাকে এই মুহূর্তে যেতে বলেছি আমি, নয়তো আমি পুলিশ ডাকবো।
আদিল বৃষ্টির দিকে তাকায়। বৃষ্টি তার দিকে তাকিয়ে নিশ্চুপ হয়ে কাঁদছে। আদিল উঠে দরজার কাছে যায়। আজ তার জন্য বৃষ্টিকে এত বড় বিপদে পড়তে হয়েছে। সে পেছন ফিরে বৃষ্টিকে আরও একবার দেখে। রোদেলা এসে আদিলের মুখের সামনে ধপ করে দরজা লাগিয়ে দেয়। দরজা লাগিয়ে রোদেলা বৃষ্টির দিকে তাকায়। বৃষ্টি ঝরঝর করে কেঁদে দিয়ে বলে,
বিশ্বাস করো আপু, আমরা খারাপ কিচ্ছু করিনি, তুমি বিশ্বাস করো।
রোদেলা গিয়ে প্রচণ্ড জোরে বৃষ্টির গালে একটা চর বসিয়ে দেয়। চরের ধাক্কা সামলাতে না পেরে বৃষ্টি মেঘলার গায়ের ওপর গিয়ে পড়ে। মেঘলা বৃষ্টিকে আগলে রেখেছে। কাতর কণ্ঠে রোদেলাকে বলে,
মাথা ঠান্ডা কর রোদেলা, মেয়েটার গায়ে প্রচণ্ড জ্বর।
রোদেলা মেঘলার কথাতে মাথা ঠান্ডা করে না। বৃষ্টির চুলের মুঠি ধরে ওকে টেনে তোলে, চেঁচিয়ে বলে,
অসভ্য মেয়ে কোথাকার, নিজের এত বড় সর্বনাশ করে ফেললি।
আপু, তুমি বিশ্বাস করো আমি খারাপ কিচ্ছু করিনি, ও শুধু আমাকে দেখতে এসেছিল, খারাপ কিচ্ছু করিনি আমরা।
কাঁদতে থাকে বৃষ্টি। রোদেলা ওকে ধাক্কা দিয়ে মেঘলার গায়ে ফেলে দিয়ে নিজে ধপ করে ফ্লোরে বসে পড়ে। হাঁপাচ্ছে সে। কয়েক মুহূর্ত পরে বলতে থাকে,
নিজের জীবনের কোনো স্বপ্নই পূরণ হলো না আমার। দিন রাত শুধু ভাবতে থাকি নিজে যা করতে পারিনি বোনটাকে দিয়ে সেটা করাবো। কখনো তোর কোনো ব্যাপারে অবহেলা করিনি আমি। ভালো স্কুল, ভালো কলেজ, ভালো টিচারের কাছে টিউশনি পড়াতে দেয়া, সব সময় ভালোটা দেওয়ার চেষ্টা করেছি তোকে। সব সময় বাসে যাতায়াত করি, কারণ তুই টাকা বাঁচালে, কারণ দুই টাকা বাঁচালে সেটা, কারণ দুই টাকা বাঁচলে সেটা দিয়ে তোর আর একটা ভালো ড্রেস হবে। তুই তোর বড়লোক বান্ধবীদের পাশে নিজেকে মানিয়ে নিতে পারবি। আর তুই আমার তোকে মানুষ করার সব চেষ্টায় পানি ঢেলে এখানে বসে একটা নেশাখোরের সাথে।
মেঘলা বৃষ্টিকে রেখে এসে রোদেলাকে ধরে। রোদেলা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
সব শেষ আপু, হতভাগী নিজেও বুঝতে পারছে না ওর কি সর্বনাশও করে ফেলেছে।
রোদেলা হাঁপাতে থাকে। এতক্ষণ ধরে চেঁচিয়ে কথাগুলো বলে খুবই ক্লান্ত হয়ে পড়েছে সে। মেঘলা রোদেলাকে ধরে রেখেছে। কিছুক্ষণ সবাই চুপ করে বসে থাকে। তারপর মেঘলা বৃষ্টির দিকে তাকিয়ে বলে,
কেন করলি এমন? একবারও ভাবলি না এর পরিণতি কি হতে পারে?
বৃষ্টির মুখে কোনো কথাই আসছে না। এতবার করে সে বলেছে সে খারাপ কিছু করেনি, আজ তবুও কেউ তাকে বিশ্বাস করছে না। রোদেলা মেঝের দিকে তাকিয়ে মেঘলাকে বলে,
ওকে আপু, আপু ওকে জিজ্ঞেস করো কতদিন ধরে চলছে এসব। আমরা যখন বাসায় থাকতাম না ওই ছেলে কি প্রায়ই আসতো এ বাড়িতে? ওকে জিজ্ঞেস করো।
বৃষ্টি ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তারপর এসে হাঁটু গেড়ে রোদেলার সামনে গিয়ে বসে পড়ে। রোদেলা বৃষ্টির থেকে মুখ ঘুরিয়ে নেয়।
আপু, ও কখনো আসেনি এ বাড়িতে, আজ আমি অসুস্থ ছিলাম তাই দেখতে এসেছে। তুমি বিশ্বাস করো আমি অমন বাজে মেয়ে নই।